আমাদের জুলাই যোদ্ধারা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদেরকে ফ্যাসিস্টের হাত থেকে জাতিকে মুক্ত করেছিলেন। এই জন্য আমরা একটি নতুন নির্বাচনের এনভায়রনমেন্ট পেয়েছি। এখন যারা হুমকি ধুমকি দিচ্ছে তাদেরকে জানতে হবে যে যারা জীবন দিয়ে নির্বাচনের তফসিল আদায় করতে পারে তারা জীবন দিয়ে নির্বাচন সুষ্ঠু করতে পারে ইনশাআল্লাহ। এই নির্বাচনে আপনাদেরকে দুটি ভোট দিতে হবে, একটি সিল দিবেন, একটি টিক চিহ্ন দিবেন। একটি হচ্ছে গণভোট। গণভোটটা কি? জুলাই যুদ্ধের পরে, ফ্যাসিস্টের বিদায়ের পরে জাতীয় নেতৃবৃন্দ কিছু বিষয় চিন্তা করলেন যে আমরা এই যে এক নায়কতন্ত্রের রোষানলে পড়ে গেলাম, এর কারণ কি? একজন ব্যক্তি যখন দীর্ঘ সময় রাষ্ট্র ক্ষমতা ভোগ করে, একই ব্যক্তি যখন দলের প্রধান, দেশের প্রধান থাকে, তখন তার হাতে রাষ্ট্রের নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ থেকে শুরু করে পুরো রাষ্ট্রযন্ত্রটা তার একক ব্যক্তির মুষ্টিতে চলে আসে। এখানে গণতন্ত্র বলতে কিছু থাকে না, তার ইচ্ছাটাই আইন, তার ইচ্ছাই শেষ কথা, তার ইচ্ছাই প্রথম কথা, এর বাইরে কোনো ইচ্ছা টিকে না। এই জাতি যাতে পুনরায় এই ধরনের পরিস্থিতিতে মুখোমুখি না হয়, এটাকে সামনে রেখে আরো অনেকগুলা বিষয়ে জাতীয় নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে একটা সনদে স্বাক্ষর করেছে, এর নাম জুলাই সনদ। এখন আপনারা যদি হ্যাঁ সূচক সম্মতিতে মানে ঘরে টিক চিহ্ন দেন, তাহলে এটা আইনে পরিণত হবে, এটা সংবিধানের অংশ হবে। তাহলে কি হবে? একজন ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, একজন ব্যক্তি দলের প্রধান, দেশের প্রধান থাকতে পারবে না, বিরোধী দল থেকে সংসদের ডেপুটি স্পিকার হবে। এভাবে অনেকগুলো শর্ত এখানে আছে। কিন্তু ভাইরা, এই জুলাই সনদে যে দলগুলা স্বাক্ষর দিয়েছে কমপক্ষে এইটি পার্সেন্ট জনসমর্থন এই দলগুলোর আছে। তাহলে হায়ের পক্ষে এখন আমাদের ক্যাম্পিং করার দরকার নাই, প্রচারণা চালানোর দরকার ছিল না। কিন্তু একটি বড় দল আমাদের সামনে বলতেছে আপনারা হাই ভোট দেন, পিছনে বলতেছে দিয়েন না, নাই দিবেন, ঠিক কিনা? ভোটারদের কাছে গিয়ে কর্মীরা বলতেছে আপনারা নাই ভোট দিবেন। এই যে প্রতারণা, এই যে দ্বিমুখী নীতি, এটা জাতির জন্য দুর্ভাগ্য।
আর একটি ব্যালট আপনারা পাবেন পার্লামেন্ট নির্বাচনের জন্য। আজকে গোটা জাতি বিভাগে বিভক্ত। জামাত ইসলামের নেতৃত্বে এক দলীয় জোট একটা নতুন বাংলাদেশ চায়, আর বিএনপির নেতৃত্বে অন্য জোট তারা ঐতিহ্যগত বাংলাদেশ, যে ধারাবাহিকভাবে বাংলাদেশ, যে চাঁদাবাজির বাংলাদেশ, টেন্ডারবাজির বাংলাদেশ, ঘুষের বাংলাদেশ, দুর্নীতির বাংলাদেশ, তারা এই ধারাকে অব্যাহত রাখতে চায়। আপনারা কি এই পুরাতন ধারা চান না পরিবর্তন চান?
পরিবর্তন।
এই পরিবর্তন হতে হলে আমাদেরকে নতুন ধারা আসতে হবে। আমিরে জামাত নতুন বাংলাদেশের যে অঙ্গীকার নিয়ে কাজ করছে সেটা হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। সুতরাং এর জন্য আমাদের দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে, এগারো দলীয় জোটের পক্ষে ভোট দিতে হবে এবং আমরা একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখবো। ওই ক্ষেত্রে সম্মানিত ভাইরা, এখন আমাদের যে মেসেজটা, আগামী চার দিন আমাদের হাতে আর নির্ধারিত সময় আছে প্রচার প্রচার করা। আমরা আমাদের প্রতিবেশীদের, মা বোনদেরকে আমরা কাউন্সিলিং করব যে কিভাবে মানে হ্যাঁ পক্ষে ভোট দিবে এবং কেন দিবে, এই বিষয়টা জাতীয় স্বার্থে আমাদের সকলের নিজ জায়গা থেকে কাউন্সিলিং করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে মানুষ যে পরিবর্তন চায়, আজকে যে নতুন প্রজন্ম পরিবর্তন চায়, যে নতুন বাংলাদেশের অঙ্গীকার, এর জন্য আপনারা দাঁড়িপাল্লার পক্ষে নিজেরা ভোট দিবেন এবং অন্যদেরকে ভোট দেওয়ার জন্য অনুপ্রাণিত করবেন। সম্মানিত ভাইরা, আমি শারীরিকভাবে অসুস্থ এবং আমাদের বদিউল আলম সুজন ভাই কথা বলবে, এই জন্য আমি আমার কথাকে দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলকে ধন্যবাদ যে ফুলিয়া এলাকার এতগুলা মানুষ এখানে আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে আপনাদেরকে আসার জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং বারো তারিখ আপনারা সকলে দলে দলে কেন্দ্রে উপস্থিত হয়ে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য নিজেদের সমর্থন জানাবেন এই আহ্বান রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। শত ব্যস্ততার মাধ্যমে আমাদের প্রার্থী আমাদের এই ইউনিয়নে সময় দিয়েছেন, সেজন্য যা যা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, লাকসাম গণমানুষের আনন্দিত নেতা, লাকসাম যুব সমাজের icon advocate Badiul Alam Sujan. Advocate Badiul Alam Sujan ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলিল কারীম সাহাবি আজমাইন। উত্তরদা ইউনিয়ন ফুলিয়া কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই বৈঠক জনসভায় জনাব সভাপতি উপস্থিত আছেন কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের প্রার্থী আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা ডক্টর সৈয়দ সরওয়ার উদ্দিন সিদ্দিকী। মঞ্চ উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুমিল্লা মহানগরীর কর্মপরিষদ সদস্য, এই এলাকার কৃতি সন্তান মোহাম্মদ হুসাইন ভাই, অধ্যাপক এমদাদ ভাই, আব্দুল ফারুক সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ফুলিয়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে এখানে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য একটু শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের সামনে সময় খুবই কম। আজকে আমাদের সরোয়ার ভাই বলেছেন যে আমাদের সামনে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে দুটি বিষয় আমাদের সামনে আছে, একটি হচ্ছে গণভোট, আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। আজকে মানুষ সিদ্ধান্ত নেবেন, মানুষ সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আমরা কি সেই পুরোনো বস্তা পচা রাজনীতিতে ফিরে যাব, না আমরা নতুন রাজনৈতিক ধারা তৈরি করতে চাই? আমরা কি সেই চাঁদাবাজ, সন্ত্রাস, মাস্তান, দখলদারের বাংলাদেশ চাই? আমরা একটি নতুন বাংলাদেশ চাই। আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের মানুষ তার অধিকার ফিরে পাবে, যে বাংলাদেশের মানুষ তার কথা বলার অধিকার ফিরে পাবে, যে বাংলাদেশের মানুষ তার রাজনীতি করার অধিকার ফিরে পাবে, যে বাংলাদেশের মানুষ তার মত প্রকাশের অধিকার ফিরে পাবে। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমি একটা উদাহরণ প্রায় দিয়ে থাকি। এই যে আমরা চিনি খাই না, চিনি, এই চিনি তিতারা মিঠা, বাংলাদেশটা বাংলাদেশের চিনি তিতা কি? সৌদি আরব আর কুয়েতে নাম ভিন্ন ভিন্ন, তাই না? এই যে হলুদটা আপনার হলুদ, হলুদের রং বাংলাদেশে কেমন? আমেরিকাতে, আফ্রিকাতে এক এক জায়গায় এক এক নাম, তাই না? এক এক জায়গায় এক এক নাম না? নামে বেশ কম থাকে কিন্তু চরিত্র এক থাকে। নামে কি চরিত্র? আজকে নির্বাচন যত ঘনায় আসতেছে অত আমরা ফ্যাসিবাদের পদধ্বনি শুনতে পাচ্ছি, ঠিক কিনা বলেন? নাম ভিন্ন ভিন্ন, ছবি বদলেছে কিন্তু চরিত্র বদলে নাই। যাদের চরিত্র বদলে নাই তাদেরকে বলে দিতে চাই, আপনারা যারা চরিত্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা হয়েছেন, পুরনো চরিত্র ওনারা কোথায় আছে খবর নেন। কলকাতার রাস্তায় সিগারেট খুঁজে পায় না, পাতার বিলে যাচ্ছে, পত্রিকায় এসেছে।
হুঁশিয়ার, সতর্ক করে দিতে চাই, হুমকি ধমকি দিবেন না, হুমকি ধমকি দিবেন না, কাউকে চোখ রাঙাবেন না। নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনারা আমরা একসাথে লড়াই করেছি, আপনারা আমরা একসাথে জেল কেটেছি, একসাথে হ্যান্ডকাপ করেছি। সুতরাং আগামী নির্বাচনে আমরা একসাথে অংশগ্রহণ করব। যারা বিজয়ী হয়, একজন তো জিতবে না, দুজন জিতবে, একজন জিতবে, বাকি জনকে সাথে নিয়ে আমরা দেশটা গঠন করবো, ঠিক কিনা বলেন? সুতরাং কাউকে হুমকি ধমকি দিয়ে, চোখ রাঙিয়ে, নারী কর্মীদেরকে বাধা দিয়ে আপনারা এদেশে টিকে থাকতে পারবেন না ইনশাআল্লাহ। রাত্রে যখন কবরস্থান দিয়ে হাঁটে তখন গানের সুরটা একটু বড় হয়ে যায় না? কেন? উনি ভালো শিল্পী নাকি? কেন? আল্লাহ আল্লাহ, সবাই জানে। আজকে কন্ট্রাক্ট লম্বা লম্বা শুনে যাচ্ছে, শুনে যাচ্ছে কিনা? এটা কিসের শব্দ? আতঙ্কিত হবেন না, আমরা ভয় দেখাতে চাই না। ইনশাআল্লাহ আমরা যদি নির্বাচিত হই, আপনাদেরকে নিয়ে আমরা সমাজ পরিচালনা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ডক্টর সৈয়দ সরওয়ার উদ্দিন সিদ্দিকী যদি এমপি নির্বাচিত হয়, পরাজিত প্রার্থীদেরকে নিয়ে লাকসাম সাজাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন আমরা সবসময় একটি কথা বলে থাকি, সেটা হচ্ছে নেতার পেছনে অধিকারের জন্য মানুষকে দৌড়াতে হবে না, নেতা মানুষের অধিকার পৌঁছে দেওয়ার জন্য জনগণের দৌড় করে আসবে ইনশাআল্লাহ। টিসিবির ট্রাকের পিছনে আপনাকে ছুটতে হবে না, ন্যায্য মূল্যের খাদ্যের জন্য আপনাকে ছুটতে হবে না, টিসিবির ট্রাকের জন্য কাউকে বিশ টাকা দিয়ে ট্রাক কার্ড সংগ্রহ করতে হবে না ইনশাআল্লাহ। জামাত ইসলামীকে যদি আল্লাহ কবুল করেন, জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতা আসে, টিসিবির ট্রাক চলে যাবে, যিনি প্রাপ্য তার দরজায় টিসিবির ট্রাক চলে যাবে ইনশাআল্লাহ। আসুন আগামী বাংলাদেশ গঠনে, আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পৃথিবী গঠনের জন্য, আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য, সকলের জন্য একটি বাংলাদেশ গঠনের জন্য বারোই ফেব্রুয়ারি নির্বাচনে দল মত নির্বিশেষে সকলে মিলে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দিয়ে ন্যায় ও ইনসাফের প্রতীককে বিজয়ী করে আমির জামাত যে ঘোষণা দিয়েছে, চলো একসাথে গড়ি বাংলাদেশ, চলো একসাথে আমরা সকলে বাংলাদেশ গড়ি, একসাথে এই বাংলাদেশটিকে আমরা উন্নতি স্বর্ণ শিখরে পৌঁছাই, একসাথে এই বাংলাদেশটিকে আমরা একটি বাণিজ্য দেশ হিসেবে গঠন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আগামী নির্বাচনে আমাদের সকলকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।